হাই গাইস, আসসালামু আলাইকুম। Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা চলে আছি নিউ ফ্যাশন বি, এটা কিন্তু গাউসিয়া মার্কেটের চতুর্থ তলায় হবে। তো এটা কিন্তু টপসের দোকান, আপনার চাইলে ওয়ান পিস এবং কামিজ পেয়ে যাবেন এখান থেকে, ছোটো বড় সকলেই পাবেন, বাচ্চাদেরও আছে এবং বড়দেরও আছে। তো আজকে আমরা দেখাবো কিন্তু ঈদ কালেকশন সব দেখাবো, যেগুলোতে সবই ঈদ কালেকশন হবে। আর আজকে আমরা বড়দেরগুলো দেখাবো, অনেক সুন্দর ডিজাইন হবে এটা, দেখেন এটা অনেক সুন্দর হবে। আমাদের কাজ আছে গলায় কিন্তু খুবই ভাবে, সাইডেও এই কাজটা হবে। আর এটা ব্যাকপার্ট দেখাও, এটা দেখেন আগে, এই যে ব্যাকপার্টটা এরকম হবে, দেখেন অনেক সুন্দর হবে কিন্তু ডিজাইনটা।
কোটিটা আলাদা থাকবে।
আর এটা কিন্তু কড়িটা আলাদা হবে, আপনি চাইলে যে কোনো ড্রেসের উপর কড়িটা পরতে পারবেন। তাই একটু কড়িটা একটু টান দাও তো, কড়িটা কড়িটা ছাড় দাও। এই যে কড়িটা কিন্তু আলাদা, যে কোনো ড্রেসের উপর চাইলে কড়িটা পরতে পারবেন, কড়িটা আলাদা থাকবে, চাইলে আপনার যে কোনো ড্রেসের উপর পরতে পারবেন, বা অথবা শুধু ড্রেসটা পরতে পারবেন সব, অথবা চাইলে যে কোনো ড্রেসটা পরতে পারবেন। ড্রেসটা দেখো, এই যে চাইলে আপনার যে কোনো ড্রেসটা এমনিতেও পরতে পারবেন, কড়ি ছাড়া পরতে পারবেন। এটা কিন্তু অনেক সুন্দর হবে। প্রাইসটা কেমন হবে এটা ভাই?
850।
850 টাকা হলে অনলি 850 টাকা হলে নিতে পারতেছেন এগুলো কিন্তু।
হাতাটা
আর প্রত্যেকটারই কালার হবে 6টা করে। এই যারা ডিজাইন দেখে সেটা কিন্তু অনেক সুন্দর ডিজাইনটা, দেখেন খুবই গর্জিয়াস লাগতেছে কিন্তু এই ডিজাইনটা। এই যে পাশে আপনার এটা কিন্তু শুভ দাম হবে, গলায় শুভ দাম থাকতেছে, এটা কিন্তু অনেক সুন্দর। আর সাইডে কিন্তু কাজ থাকতেছে, এটা সুতার কাজ হবে, আমরা এই কাজ অনেক সুন্দর হবে কাজটা কিন্তু সুতার। এই যে হাতাটা হবে, হাতাটা খুব স্টাইলিশ হবে। দেখ ব্যাক পার্টটা প্লেন থাকবে, এরকম এই ডিজাইন থাকবে।
কালার হবে।
কালার হবে 6টা করে, প্রতিটা 6টা কালার পাবেন আপনারা কিন্তু। এটার প্রাইস কেমন ছিল?
750।
750। এটা আরেকটা ডিজাইন দেখেছি, হলুদের ভিতরে হবে, এটা অনেক সুন্দর হবে কিন্তু। সামনে পার্ট দেখেন আমরা এই কাজ করা আছে এবং সাইডেও কিন্তু সুন্দরভাবে কাজটা করানো আছে, দেখেন আপনারা খুবই গর্জিয়াস হবে কাজটা। হাতাটা থ্রি কোয়ার্টার থাকতেছে, ব্যাক পার্টটা এরকম থাকবে, অনেক সুন্দর হবে। চেকের ভিতর ব্যাক পার্টটা পাচ্ছেন আপনারা। এর প্রাইস কেমন হবে?
950।
950 টাকা নিতে হবে। এটা কিন্তু কালার আছে আরো অনেক করে, 6টা কালার হবে কিন্তু।
রাখো, নিচে রাখো।
এটা কিন্তু আরও গর্জিয়াস হবে, অনেক সুন্দর লাগবে। ঈদ কালেকশন হিসাবে খুবই ভালো লাগবে এটা, কেউ যদি নিতে চান খুবই কিন্তু গর্জিয়াস লাগতে চাইলে কিন্তু আমার খুব ভালো লাগছে ড্রেসটা, অনেক সুন্দর লাগতেছে ড্রেসটা কিন্তু। দেখেন উপরের কাজটা কিন্তু অনেক গর্জিয়াস হবে, এমব্রয়ডারি কাজটা আছে, এই যে এই কাজটা কিন্তু খুবই গর্জিয়াস লাগতেছে, স্টাইলটা অনেক সুন্দর, মিষ্টি কালারের উপর আসতো, অনেক অনেক সুন্দর লাগতেছে কিন্তু।
এমব্রয়ডারি কাজ। কালার হবে 6টা,
ব্যাক পার্ট দেখি, হাতাটা হবে এটা, এই যে ব্যাক পার্টটা এরকম থাকবে, অনেক সুন্দর হবে কিন্তু ব্যাক পার্টটা।
কালার 6টা। 750।
এটা কিন্তু আপনারা অনলি 750 টাকা নিতে পারবেন। অনেক সুন্দর হবে, অনেক গর্জিয়াস স্টাইলটা হবে, দেখেন অনেক সুন্দর। সামনে পার্টটা কিন্তু আপনার দুইটা পার্ট থাকবে, থাকলে সাইডে দেখেন এই যেগুলো থাকবে দুই পার্ট, অনেক সুন্দর কিন্তু আলগা পার্ট হবে এগুলো, অনেক সুন্দর হবে।
অ্যাটাচড কোটি।
হ্যাঁ, অ্যাটাচ কোটির ভিতরে যে ব্যাক পার্টটা চেকের ভিতরে থাকবে, অনেক সুন্দর হবে কিন্তু। আর ঘেরগুলো কিন্তু অনেক হবে, দেখেন ঘেরটা অনেক হচ্ছে, হাতারা থ্রি করা থাকবে।
এটার প্রাইস কেমন থাকবে ভাই?
800।
800 টাকা নিতে পারবেন আপনারা। দেখেন এটা কিন্তু টিস্যুর ভিতরে হচ্ছে, টিস্যু কাপড় অনেক ভালো হবে কিন্তু, টিস্যুটা চলতেছে এবার।
টিস্যু কোটি, কোটিটা টিস্যু,
কড়িটা টিস্যু হবে, ভিতরটা ইনারটা কিন্তু আপনার সুইচ কটনের ভিতরে হবে।
সুইচ কটন,
এই যে কটিটা অ্যাটাচ করে থাকতেছে, হাতাটা হবে এরকম 3 কোয়ার্টার হাতা।
কোটিটা অ্যাটাচড।
ব্যাকপারের প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর হবে। আর প্রিন্টগুলো কিন্তু প্রত্যেকটা প্রিন্টে আপনার 6টা করে কালার পাবেন, এরকম 6টা প্রিন্ট পাবেন আপনারা।
900।
900 টাকা নিতে পারতেছেন আপনারা। আর ডিজাইন হবে, এটাও কিন্তু অনেক সুন্দর হবে ডিজাইনটা, খুবই গর্জিয়াস হবে। দেখেন সামনে কাজটা করা আছে খুবই সুন্দরভাবে। আচ্ছা বল প্রিন্টের ভিতরে হবে এটা কিন্তু সাদা আর আপনার অরেঞ্জ কালার ভিতরে থাকতেছে এটা।
কালার হবে
এটা ঘেরটা দেখেন, ঘেরটা কিন্তু অনেক হচ্ছে, ঘের অনেক। যে ব্যাক পার্টটা হবে, ব্যাক পার্টটা কিন্তু প্লেনের ভিতরে থাকতেছে, বল প্রিন্টের ভিতরে। হাতাটা 3 কোয়ার্টার হবে। এটা প্রাইস কেমন থাকবে?
750।
750 টাকা নিতে পারবেন। এই ডিজাইনটা কিন্তু অনেক গর্জিয়াস, ঈদ উপলক্ষে কিন্তু খুবই ভালো চলবে এই ডিজাইনটা, খুবই ভালো চলছে। দেখেন সাইডে দুটা ফুলের কাজ করা আছে এবং সাইড দিয়ে অনেক সুন্দর স্টাইলটা পম পম দেওয়া আছে সাইড দিয়ে সুন্দর করে। দেখেন খুবই সুন্দর হবে কিন্তু। এগুলো কিন্তু হাতোলা লেস, দেখেন এগুলো একটু I side হবে এরকম হবে।
তুলি লেস, তুলা লেস,
দেখেন এগুলো এরকম থাকবে, পাশে দুই সাইডে কিন্তু থাকতেছে এটা।
ঘের আছে,
এই যে দুই সাইডে এরকম থাকবে এবং ঘেরও আছে অনেক,
ঘেরও ভালো আছে। 800 টাকা।
ঘেরটাও কিন্তু অনেক হচ্ছে। হাতাটা দেখেন, হাতাটা হবে 3 কোয়ার্টার হাতা।
কালার হবে।
এই যে ব্যাক পার্টটা দেখতেছেন যে, এটা কিন্তু 800 টাকা নিতে পারবেন আপনার। কালার প্রত্যেকটা 6টা করে কালার পাবেন আপনারা কিন্তু। যারা ডিজাইন দেখেন এটা কিন্তু অনেক সুন্দর হবে, কোটি সিস্টেম হবে এটা।
কোটিওয়ালা টিস্যুর মধ্যে টিস্যু শেরওয়ানি,
এটা টিস্যুর ভিতরে কিন্তু টিস্যু কাপড়টা খুবই চলতেছে কিন্তু, টিস্যু শিরানি হবে। ছাড় দেন অনেক। এটা কিন্তু আপনার বোতামটা খুলতে হবে, শুভ বোতাম না, এটা ওপেন করতে পারবেন।
শেরওয়ানি। হ্যাঁ, কোটিটা আলাদা করা যায়।
অল বডি আপনি বডিটা আপনি ওপেন করতে পারবেন। সাইডে এমব্রয়ডারি কাজটা করা সুন্দরভাবে, এই সাইডে কিন্তু কাজটা হবে। ব্যাক পার্ট দেখি, এই যে ব্যাক পার্টটা হবে, এটা কিন্তু অনেক সুন্দর ব্যাক পার্টটা এরকম থাকতেছে। হাতার হবে এরকম 3 কোয়ার্টার হাতা হবে।
কোটিটা আলাদা করা যায়।
চাইলে করতে কিন্তু আলাদা করতে পারবেন আপনারা। এটার প্রাইস কেমন থাকবে?
1150।
এটা কিন্তু আপনি চাইলে 1150 টাকা নিতে পারবেন। এই যে কোটিটা এরকম থাকবে, তাহলে ড্রেস যে কোনো ড্রেসের উপর আপনি কোটিটা পরতে পারবেন। তো ওকে বেশ, আজ যে পর্যন্ত দেখালাম। এখানে কিন্তু অনেক কালেকশন, কালেকশনের শেষ নেই, অনেক কালেকশন আছে। প্রত্যেক দিনই কিন্তু ভাইদের আপডেট চলে আসে। যারা হোলসেল নেবেন তারা এখানে চলে আসতে পারেন এবং কিন্তু খুচরাও নিতে পারবেন। যেহেতু আমাদের ভিডিও দেখে কেউ আসলে কিন্তু তাদেরকে ভাইরা খুচরা দেবে, যদিও খুচরা সেল করে না, কিন্তু আমাদের ভিডিও দেখে আসলে অবশ্যই ভাইরা খুচরা দেবে আপনাদেরকে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।